আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে জর্জেট কাপড়ের উপর লাক্সারি কাজের পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, নতুন স্টাইলে পাবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে আর কটসুতো স্টোনের কাজ করা, পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে পাবেন, ভরাট কাজ করা এবং প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর হাতারা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতারা সম্পূর্ণ কিন্তু পার্লের আর কটসুতার কাজ করা আছে, টাসেল দেওয়া হাতায়, হাতার দুই পাশেই কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই পার্টি গারারা ড্রেসগুলো কিন্তু এখন বর্তমানে আপনারা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, এগুলো আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এ হচ্ছে প্যান্টটা দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। প্যান্টের ঘেরটা আমি একটু দূর থেকে দেখাই আপনাদের, এই যে দেখেন প্রচুর চড়া, স্কার্ট প্লাজো স্টাইলের। আর প্যানেলে খুব সুন্দরভাবে পার্লের আর কটসুতো স্টোনের কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ করা, সামনে পিছনে দুই পাশেই কাজ করা। সাথে একটা কাজ করা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের। এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো বর্তমানে আপনারা মার্কেট থেকে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে আপনি নিতে পারবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ছিটানো কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে পার্লের আর স্টোনের কাজ করা। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো আপনারা সরাসরি চাইলে মার্কেট থেকেও নিতে পারেন। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো সরাসরি দেখে নিতে পারবেন। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি।
চার নম্বর
সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এবার আমি প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। আরও কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এই পার্টি গারাগুলোর প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের ছয় নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা ছয়টা কালার পাবেন। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো বর্তমানে আপনারা মুন প্লেসে চলে আসলে কিন্তু সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার একটা কারচুপি কাজের গর্জিয়াস একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো আপনার বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে মিরর স্টোনে লাক্সারি কাজ করা অঙ্গরেখা পার্টি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে। হাতার মধ্যে দেখেন কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা, মাঝখানে সেন্টার কাট স্টাইলে একটু ফাড়া আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে যে কটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি সবগুলো কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, স্টোন মিররের লাক্সারি কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে জর্জেটের একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এখানে প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, আর সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে পাঁচটা কালার হবে,
এটার ভিতর আপনারা পাঁচটা কালার দেখতে পাবেন, যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আর ওড়নাগুলো কিন্তু এরকম ছয়টি থাকবে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো ম্যাক্সিমাম বডি সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই পাটিগারা ড্রেসগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই পাটিগারা ড্রেসগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই টাইপের ড্রেসগুলো যারা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় মুন প্লেসে মাসুদ ভাইয়ের দোকানে। আপনারা অনেকেই মাসুদ ভাইকে চেনেন। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর বর্তমানে এই পার্টিগার ড্রেসগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন যে গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু চিনন সিল্কের মধ্যে আপনাদের দেখাচ্ছি, এবং এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পার্টি গার্ড ড্রেসটা পাচ্ছেন, খুবই সুন্দর। এটা চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের আর মিরর ওয়ার্কের কাজ করা, সিলভার সুতোর কাজ করা থাকবে, একদম পুরোপুরি কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, প্যানেলে টাসেলের কাজ করা। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে গলার পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটাই ছিটানো কাজ করা এবং প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা প্যান্ট আছে চিনন সিল্কের, এই যে দেখেন প্যানেলে কাজ করা, স্টোন আর মিররের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, সামনে এবং পিছনে আপনারা কিন্তু একই রকম কাজ করা পেয়ে দেবেন এবং দেখেন আঠুর উপরে কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি, চিনন সিল্কের ছয়তে একটা ওড়না পাবেন। যারা কন্ট্রাস্টের মধ্যে পার্টি গারা ড্রেস দিতে চান তারা কিন্তু এই গারা ড্রেসটা বর্তমানে মুন প্লেজে পাবেন। আর এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে। যার যে ডিজাইনটা পছন্দ হবে বা কালারটা আজকের ভিডিওতে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এটার বর্তমান সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গার্ডেসটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনের কন্ট্রাস্টের মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গার্ডেসগুলোর বর্তমান মূল্য থাকবে পাঁচ হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের লাক্সারি কাজের একটা পার্টি কালার ড্রেস দেখাচ্ছি। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এটা একটা ডিজাইন একটা কালারে পাবেন। পুরো বডিতে স্টোন মিররে লাক্সারি কাজ করা থাকবে, পুরোটাই গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর। এবং এটার প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। আর গর্জিয়াস কাজের একটা ওড়না থাকবে। এটার কিন্তু সাইজটা অ্যাভেলেবেল আছে, এটা একটা ডিজাইন একটা কালার আপনারা পাবেন। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
ছয় হাজার তিনশো।
আর এই গার্ডেসটার প্রাইস থাকবে ছয় হাজার তিনশো টাকা। আপনাদের আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Karnaphuli Garden City Market, Kakrail, এবং এই মার্কেটের তৃতীয় তলা আপনার মুন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই আটত্রিশ এবং এখানে আসলে কিন্তু আপনার মাসুদ ভাইকে পেয়ে যাবেন। উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।